পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট পঞ্চায়েতের অন্তর্গত বড়ঢেক এলাকায় কবর থেকে এক গৃহবধূর মৃতদেহ তুলে ময়না তদন্তের জন্য পাঠালো নাদনঘাট থানার পুলিশ। এদিন রবিবার সকাল থেকেই ওই এলাকায় নাদনঘাট থানার পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই কাজ সম্পন্ন হয়। জানা গিয়েছে, মৃত ওই গৃহবধূর নাম শবনম খাতুন, বাড়ি মেমারি থানার অন্তর্গত সিদ্ধরিয়া এলাকায়। শবনমের সাথে বড়ঢেক এলাকায় বছর চারেক আগে ফিরোজ উদ্দিন মোল্লার বিয়ে হয়। বিয়ের পর থেকেই চলত নানান রকমভাবে গৃহবধূর ওপর অত্যাচার তার শ্বশুরবাড়ির পক্ষ থেকে। গত তেইশ তারিখ গৃহবধূর শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়ির লোকজনদের খবর দেওয়া হয় তার মেয়ে ফ্যান চালাতে গিয়ে ইলেকট্রিক শক খেয়েছে, তাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী সময় সেখান থেকে বর্ধমানে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। এরপরেই মৃতদেহ ময়নাতদন্ত না করে তড়িঘড়ি গ্রামে ফিরিয়ে নিয়ে এসে কবর দিয়ে দেয় তারা। এতেই সন্দেহ হয় মৃতের পরিবারের বাড়ির লোকেদের। এই নিয়ে তার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে কথা বলতে এলে তাদেরকে মারধরও করা হয় বলে অভিযোগ। এ প্রসঙ্গে এদিন রবিবার বেলা বারোটা নাগাদ মৃত ওই গৃহবধূর বাবা শেখ নাসির আলী তিনি বলেন, পরিকল্পিতভাবে মেয়েকে খুন করা হয়েছে। মেয়ের নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল, একই সাথে মাথার পিছনে আঘাতের চিহ্নও পাওয়া গেছে। এমনকি কবর দেওয়ার পরের দিন কবর থেকে মৃতদেহ গায়েব করার পরিকল্পনা করছিল তারা। এরপরেই প্রশাসনের নির্দেশ মতন অভিযোগ দায়ের করি। সেই অভিযোগের ভিত্তিতেই আজ মৃতদেহ ময়না তদন্তের জন্য কবর থেকে মৃতদেহ তোলা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে হবে মৃতদেহর ময়না তদন্ত। যদিও অভিযুক্তদের এদিন কাউকেই এলাকায় দেখতে পাওয়া যায়নি। অভিযুক্ত ব্যক্তিরা পলাতক। Report Faizul Sheikh, M B S news.
ওকে, কোনো প্রবলেম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো পিএসএ করে নিচ্ছি, পিএসএ করে নিচ্ছি।
বলাবলি বলতে কি, আমরা তো প্রথম থেকে আমরা যেভাবে ইয়ে পাচ্ছিলাম তাতে করে একটু গন্ধ পাচ্ছিলাম, কিন্তু ততটা আমরা ধ্যান দিইনি। কিন্তু যখন আমরা মাটি দেওয়ার পর থেকে দেখছি যা যার এভিডেন্স বোঝা যাচ্ছে, তাতে করে ওটাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যেমন আমার স্ত্রী যখন চান করানোর সময় দেখে, তা ওই স্ত্রী দেখে যে ওর কান দিয়ে নাক দিয়ে ব্লিডিং হচ্ছে এবং মাথায় মায়ের দাগ রয়েছে, বুঝতে পেরেছেন, আরও সব বিভিন্ন রকমের গায়ে দাগ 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 রয়েছে। তা থেকে আমাদের সন্দেহ দানা বাঁধতে থাকে। এবং যে ফ্যানটিকে ওরা বলতে চাইছে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছিল, সেই ফ্যানটি যখন আমাদের পরিবারের লোক বা আমার ছেলেরা দেখতে যায় যে কতটা ওর কারেন্টের ব্যাপার আছে দেখছি, তখন উনি হট করে আমাদের জামাই ফিরোজউদ্দিন ওই ফ্যানটিকে নিয়ে জলের মধ্যে ফেলে দেয়।
আচ্ছা।
তাই থেকে আরও আমাদের সন্দেহ দানা বাঁধে। তারপর থেকে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ঘুরে বেড়াই, এই আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ছুটে বেড়াই। তারপরের দিন তো লাশটিকে আবার পুনরায় তুলে গায়েব করার চেষ্টা করা হয়েছে। তাকে তার বডি থেকে যে সমস্ত কাপড় টাপড় খুলে নেওয়া হয়েছে এবং আমাদেরকে যখন খবর দেয় আমরা ওদেরকে বলেছিলাম একটু অপেক্ষা করো, আমরা যাচ্ছি, আমরা গিয়ে একবার লাশটা দেখবো। কিন্তু আমরা যাওয়ার আগেই লাশটিকে আবার চাপা দিয়ে দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে আমাদের ছেলেরা যখন ওটাকে জানতে চায় তখন বেধড়ক মারধর করে এবং সব ছেলে খুব ইনজিওর, তাতে করে পুলিশ গিয়ে সেখানে দেখে এবং থানায় আসি। থানায় আমাদের অফিসার বলে আপনারা একটু পরিকল্পনাভাবে ওই আইনিভাবে মানে উকিল দিয়ে একটা অভিযোগ দায়ের করার চেষ্টা করুন। আইন উকিল টুকিল খুঁজতে আর করতে এগুলো ঠিকঠাক করতে আমরা তার সাতাশ তারিখে আমরা এই কেসের অভিযোগ দায়ের করি এবং পুলিশ তৎপরতার সাথে তড়িঘড়ি সেই কেসটার ইনভেস্টিগেশন শুরু করে এবং আজকে তাই লাশটি এখানে তোলা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য বর্ধমান নিয়ে যাচ্ছে। আমরা এখন আইনের ওপরে ভরসা করছি, আশা করি আমরা সুবিচার পাব।
যিনি যিনি মারা গেছেন কে? আপনার মেয়ে?
আমার মেয়ে শবনম খাতুন।
কি নাম? আপনার নাম?
আমার নাম শেখ নাসির আলী।
আপনি তাহলে ক্লেম তাহলে করেছেন এখন যাচ্ছে এবং আপনার।
হ্যাঁ, আমি ক্লেম করেছি এবং।
ঘটনাটা ঘটা মানে আমি যেটা শুনেছি, সোমবারের দিন ওদের একটা মুদিখানার দোকান থাকে, মুদিখানার দোকানে আমি মাল কিনতে আসি, তো সেখানে দেখতে পাই যে দোকান বন্ধ। তো আমি জিজ্ঞাসা করছি এবার দোকানটা এখন বন্ধ করে দিল কেন? তখন একজন মহিলা বললেন যে ওদের বাড়িতে ওদের বউটা কারেন্টে শক করেছে, তো ওরা নিয়ে হসপিটাল নিয়ে গেছে। বাস, আমি দ্বিতীয় কোনো কমেন্ট না করে বাড়ি চলে গেলাম। তারপরে কিছুক্ষণ পরেই বারোটা সাড়ে এগারোটা বারোটার সময় শুনলাম নাকি মারা গেছে। ব্যাস এইটুকু।
আজকে কি দেখবেন?
আজকে দেখলাম যে পুলিশ প্রশাসন এসছেন, তেনারা সঙ্গে লোক এনেছেন, এসে কবরটা খুঁড়ে লাশটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে গেলেন। এটাই যা দেখলাম।
যিনি মারা গেছেন তাদের নাম জানা আছে?
ওনার নামটা শবনম খাতুন,
বয়স কিরকম হবে?
বয়সটা আমি আনুমানিক বলতে পারবো না সেটা।
স্বামীর নাম?
এরকম কি কারণ এর, এটা এর মধ্যে আপনি কিছু জানেন?
কবরস্থ ধরুন আমাদের তো যে মারা যাওয়ার পরেই তো তড়িঘড়ি কবরস্থ করতে হবে, এটা আমাদের সিস্টেম। তো কবরস্থ হয়ে যায় মঙ্গলবার জোহর পর। তো হয়ে যাওয়ার পরে বুধবারে সকালে শোনা শুনতে পাওয়া যায় যে কবরটা নাকি খোঁড়া হয়েছে, খুঁড়ে লাশটা মানে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, সেখানে লাশটার গায়ে কাপড় নেই। তো গ্রামবাসীরা যারা আশপাশে ছিলেন আর কি, তারা সেটা দেখেছেন, আমি দেখিনি স্বচক্ষে। তো দেখার পরে তারা আমাদের যারা ধর্মগুরু আছেন তাদের সাথে পরামর্শ করেছেন, তারা বলেছেন যে যেহেতু মহিলা, ওটাকে অন্য কারো আর দেখা ঠিক হবে না, সঙ্গে সঙ্গে ওটাকে মানে ওপরে কাপড় চাপিয়ে দেওয়া হোক এবং ওকে মানে কবরস্থ বার করে দেওয়া হোক।
এরকম কি করা যায় যে একবার কবর দেওয়ার পরেতে আবার নিয়ে যাওয়া হয়, এরকম করে করা যায়? এটা আইনে আছে?
এবার ইসলামিক আইনে না থাকলেও ভারতীয় আইনবিধি অনুযায়ী থাকতে পারে। হ্যাঁ, সেটা ভারতীয় আইনকে আমাকে সম্মান জানাতে বাধ্য হতে হবে।
আপনার নাম?
যেহেতু আমার নাম মৌলানা আলাউদ্দিন মোল্লা, এটা বড়ডিক গ্রাম,
এ কোন জায়গা, কোন পঞ্চায়েত বা কোন জায়গা?
নাদনঘাট পঞ্চায়েত, নাদনঘাট থানা।
তুললো এই পারপাসে আপনি কি ভাবছেন?
এ পাশে ভাবা মানে কি, এটা খুব অপরাধমূলক। এখন আমাদের রাষ্ট্রীয় নিয়ম আছে যে কোনো অপঘাতে মরলে যদি কোনো সেই তার আত্মীয় মিতার পক্ষের কেউ যদি ক্লেম করে সরকারের কাছে, তাকে তুলতেই হবে, তাকে পোস্টমর্টম করা করাতেই হবে। যেহেতু আমাদের পোস্টমর্টম করানো হয়নি, তখন ধর্মীয় শাস্ত্রীয় বা আমাদের মৃতের উপর আঘাত বলে তারা উভয় পক্ষই মনে করেছিল, উভয় পক্ষই সুষ্ঠুভাবে আলোচনা করে এখানে কবরস্থ করেছিল, তখন উভয় পক্ষ হাজির ছিল। তারপরে আবার ওদের যা হোক কিছু সন্দেহ হয়েছে যে বদমাইশিগিরি হোক, কিছু লোক তার যে যার আত্মীয়, যে যে বাবা মা, তারা ছাড়া আর তো কিছু লোক থাকে। তবে একজন আমাকে শুনেছিলাম, মেয়ের বাবা বলেছে আমি এটা করতে চাইনি, আমার জামাইরা ফামাইরা সব খুব, আমার কি আত্মীয় স্বজনরা সব খুব চাপ দিচ্ছে আমাকে।
তো কোন জায়গায় বিয়ে হয়েছিল ছেলেটা?
শীত ধরে গোলামপাড়া, গুহার
ছেলেটা
কোন থানা?
অঞ্চল,
কোন থানা?
ধরো মেমারি।
ওটা মেমারি থানা।
ছেলেটা কি করে?
যে ছেলেটার স্বামী, এই মেয়েটার স্বামী, মেয়েটার স্বামী ওই সোনার কাজ করে। আমাদের লোকালে আমাদের হাওড়ায় ডোমজুড়ে সোনার হাব আছে, ওখানে কারিগরি কাজ করে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
শুনলাম একটা।
বিয়ে হয়েছে প্রায় সাড়ে তিন বছর।
কোনো বাচ্চা আছে না?
একটা বাচ্চা আছে, আড়াই বছর একটা মেয়ে আছে। ওই মেয়ে।
যে মহিলা মারা গেছে তার নাম কি?